وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
কাউকে ভালবাসায় পাগল করার জন্য সুনির্দিষ্ট কোনো তবে আল্লাহর কাছে ভালোবাসা ও মনের শান্তি চেয়ে দোয়া করা যেতে পারে। এখানে কিছু সাধারণ দোয়া উল্লেখ করা হলো। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা আল ফুরকান 74। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে ও সন্তানদের পক্ষ থেকে আমাদের জন্যে চোখের শীতলতা দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের নেতা বানাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়াল আমালাল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাক। অর্থ, হে আল্লাহ, আমি তোমার ভালোবাসা চাই, আর যে তোমাকে ভালোবাসে তার ভালোবাসা চাই, আর এমন আমল চাই যা তোমার ভালোবাসার দিকে পৌঁছিয়ে দেয়। হুব্বাকা ওয়া হুব্বা মাইয়ান ফাউনি হুব্বুহু ইনদাক। অর্থ, হে আল্লাহ, আমাকে তোমার ভালোবাসা দান করো এবং ওই ব্যক্তির ভালোবাসাও দান করো যার ভালোবাসা তোমার কাছে আমার উপকারে আসবে। ভালোবাসা একটি জটিল আবেগ এবং জোর করে কারো কাছ থেকে ভালোবাসা আদায় করা উচিত নয়। আল্লাহর কাছে আন্তরিকভাবে দোয়া করুন এবং ধৈর্য ধরুন।